মিন্টু,
স্যার।
বহুদিন ধরে বেতন ছাড়া কোনো টাকা পয়সা ইনকামের কোনো রাস্তা নাই, কারণ দেশের পরিস্থিতি খুব খারাপ। কারণ এই বেতন দিন চলবো না, আমরা তো একটা কিছু করার লাগবে। তাই আজকে অনেকদিন পরে সুযোগ একটা পাইছি।
কি সুযোগ স্যার?
আজকে ওসি স্যার অর্ডার করছে যে প্রত্যেকটা দোকানে ডেট ওভার মাল চেক করার জন্য।
আচ্ছা।
তো এখানে একটা দান্দা করার সিস্টেম আছে।
স্যার বুঝলাম না, দোকানে যাইবেন, দোকানদারে যদি মালের ডেট না থাকে তাহলে হ্যাঁ নামে মামলা দিবেন, তাহলে না আপনার দামদার কি আছে?
এখানে দামদার অনেক কিছুই আছে,
কি একটু বুঝাই বলেন তো দিয়ে শুনি।
কারণ প্রত্যেকটা দোকানে ডেট ওভার মালের কিন্তু অভাব নাই।
আচ্ছা।
তো এটা সমাধান করবো টাকা দিয়ে।
আচ্ছা স্যার চলেন। ও স্যার আর একটা কথা, এই বাজারে আমার ভাইয়ের একটা দোকান আছে, তখন এনে কি করবেন?
আচ্ছা, তোমার ভাই আছে না, রেট একটু কমা ধরবো মানে?
কমায় ধরবার মানে বুঝলাম না। আমি এই এলাকার গ্রাম পুলিশ, এই এলাকার দায়িত্ব আমার। না আমার ভাইয়ের দোকানে যদি জরিমানা দেওয়ার লাগে তাহলে আমি আমার এই চাকরির কি দাম আছে? আমার ভাইয়ের দোকানে যাইবেন ঠিক এই সাফান কায় আয়ারবেন। চলেন।
মিন্টু, তুমি যে কথাটা বলছো, আমরা তো প্রত্যেকটা দোকানে চেক দিব, কারো নামে মামলা দিব, কারো কাছ থেকে টাকা নিব।
স্যার।
এখন তোমার ভাইয়ের দোকান থেকে সাফান খাইয়া চলে আইলে জিনিসটা অন্যরকম হয়, এটা মানুষের চোখে পড়বো, এটা করা যাইব না।
স্যার কথাটা তো ঠিক কইছেন। তাহলে আমি একটা কাজ করি, আমার বাইরে কল দিয়ে কয়ে দিই যে বাজারে পুলিশ আইতেছে দোকানের মাল চেক করার লাগিয়া, যে আইলে কিছু দিয়ে দিস, পরে তোর টিয়া তোরা ঘুরে দিয়ে দেব, কারণ সবার কাছে টিয়া নিলে তোর কাছে না নিলে এটা তো একটু সমস্যা হতে পারে নাকি? দেখুন চলেন।
ঠিক আছে, তুমি যেহেতু বলছো ঠিক আছে। মিন্টু চলো এদিক থেকে শুরু করা যাক।
স্যার। ঠিক আছে স্যার চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার দোকানের মালের সবগুলা ডেট আছে?
স্যার আমার দোকানে সব মাল ইনটেক, ডেট এক্সপায়ার কোনো মাল নাই।
আপনার দোকানে ডেট ছাড়া মাল আছে কি নাই চেক করলেই বোঝা যাইব।
স্যার আমার দোকানের মাল চেক করা লাগবে না, সব ডেট ঠিক আছে। এই দোকানদার, এ স্যার আইছে, দুইটা কফি দে।
এই চা পানি পরে। মিন্টু, প্রত্যেকটা মাল চেক দেও।
স্যার। ঠিক আছে স্যার। এটা ডেট নাই, এগুলো একটা ডেট নাই।
প্রত্যেকটা চেক দাও, প্রত্যেকটা মাল চেক দাও।
স্যার, এই একটা সাবানেরও ডেট নাই।
এগুলা কি? একটা মালেরও ডেট নাই, কারণ কি?
হ্যাঁ বেড়া, তোর দেওয়ানো তো কোনো মালের ডেট নাই।
No, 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 no.
Sir, এতক্ষণ যা চেক করলাম দোকানে কোনো মালের ডেট নাই, প্রত্যেকটা মালের দুই মাস, তিন মাস, পাঁচ মাস, এমনকি এক বছর ডেট এক্সপায়ার হয়ে গেছে।
আই সর্বনাশ। ঠিক আছে, আর চেক দেওয়া লাগবো না।
আপনার নাম বলেন।
নাম কি?
স্যার।
নাম বলেন।
স্যার।
নাম বলেন।
স্যার, আমার নাম তৌহিদ।
তৌহিদ, বাসাটি বাজার।
জি স্যার।
কেন্দ্র নেত্রকোনা।
স্যার এক মিনিট, আমি একটু কথা কই।
স্যার মানে হ্যাঁ কইতাছে একটু হালকা সমাধানের মাধ্যমে আসতো, সমাধানের কথা কইতাছে, কি কোন?
হ্যাঁ কথা বলো।
আচ্ছা তাহলে আপনি আপাতত এটা একটু পরে লেখেন, আমি ওর সাথে একটু কথা কই আই.
আচ্ছা ঠিক আছে।
আসেন। স্যার, দোকানদারে কইছে পঞ্চাশ হাজার টাকা দিব, কি কোন?
চুপ, ঘুষ খাইতেছি নাকি? ফালতু কথা কও।
আচ্ছা দাঁড়ান স্যার, স্যার তো পঞ্চাশ হাজার টাকা মানতেছে না, আর বিশ হাজার টাকা কই, কি কি কোন?
এই দেখুন, একটু সমাধান করে দেবেন আপনি তেমনি।
স্যার আরো বিশ হাজার টাকার কথা কইছি, দোকানদার রাজি হয়েছে, চলে তো এখন বাদ দিতেন তো।
ঠিক আছে, মামলা দিলে অনেক টাকা পয়সা খরচ হইব। ঠিক আছে, আজকের মতো মাফ করে দিলাম, মামলাটা লেখলাম না।
আচ্ছা স্যার।
আচ্ছা স্যার আপনি যান গিয়ে দোকানে বসে চা খান, আমি আইতাছি। যান।
ঠিক আছে, তুমি আসো।
দেন। মাল ঠিকঠাক আছে তো?
সব ঠিক আছে।
বুঝছেন কিন্তু আমাদের স্যার কিন্তু অনেক করা।
ভাই আপনি বিষয়টা একটু দেখেন, হ্যাঁ, কোনো সমস্যা যেন না হয় আমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সব ঠিক আছে। শালার কোম্পানি, তোরার কারণে আমার আজ সত্তর হাজার টাকা জরিমানা লাগছে। মালিক কইছে নিতে নেস না, ওখান তো তোরার কিতা বাচ্চা গেলে তো আমার গেছে। শালার ভুতাইন আইলো আর একদিন মজাটা দেখায় মানে কামটা কিতা করছে।